কিভাবে কৃষকরা কৃষি ভর্তুকি থেকে উপকৃত হতে পারে? কৃষি ভর্তুকি বীজ এবং সারের মতো কৃষি উপকরণের খরচ কমিয়ে দেয়। কৃষকরা তাদের স্মার্টফোন ব্যবহার করে ভর্তুকির জন্য আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করতে হবে? ভর্তুকি পাওয়ার যোগ্যতা যাচাই করতে একটি সরকারি অ্যাপ ব্যবহার করুন। অনলাইনে ভর্তুকি আবেদন ফর্ম জমা দিন। একবার অনুমোদিত হলে ভর্তুকির টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। উদাহরণ, একজন কৃষক সরকারি অ্যাপ ব্যবহার করে সার ভর্তুকির জন্য আবেদন করেন এবং রোপণ মরসুমের আগেই টাকা পান। ঋণ এবং পরিশোধ বোঝা। ঋণ আপনার ব্যবসার বৃদ্ধিতে সাহায্য করে, তবে অবশ্যই সময়মতো পরিশোধ করতে হবে। এমন একটি ঋণ নির্বাচন করুন যা আপনি সহজেই পরিশোধ করতে পারবেন এবং পরিশোধের সময়সূচি মেনে চলুন। ঋণ পরিশোধে দেরি হলে আরও ঋণের পরিমাণ বাড়তে পারে। উদাহরণ, একজন মৎস্য চাষী একটি নতুন নৌকা কিনতে ঋণ নেন। তিনি তার মৌসুমি আয়ের ভিত্তিতে পরিশোধের পরিকল্পনা করেন এবং ঋণের বোঝায় পড়ে যাওয়া থেকে বাঁচেন।